কোন জায়গা, জায়গার নাম বলবা, সব কিছু বলবা, তাহলে আমার জিনিসটা মানুষ ইয়ে করবে।
দেন আপনি বলেন।
না বলো, সমস্যা না।
ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, জাগুসা গ্রাম।
যখন গাছে ভরপুর ছিল এই এখন এরকম এরকম লাগতো আর কি, আরো সুন্দর লাগতো এখন যদি না খেতে।
গাছটা দেখতে একটা অন্যরকম লাগতো, চারিপাশে হলুদ হয়ে থাকতো।
কালার হয়েছে এই শীতের কারণে কালারটা আসছে।
আমাদের বড় ভাই ঢাকা থেকে আসছে, খুবই ভালো লাগছে ভাই আমাদের সাথে দেখা করছে। ওই যে তেঁতুল গাছ,
এ প্রাকৃতিক দৃশ্যগুলো লেগে গ্রামের নাম বলো,
এটা ঝিনে ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, জাগুসা গ্রাম, মাস্টার ভিলা।
তোমাদের বাড়ির নাম বললো,
ওইটা আমাদের পুরাতন বাসা, ওইটা আমাদের পুরাতন ভিটা।
তোমাদের দোকানের নাম বলো।
আমাদের দোকানের নাম রোহান মেশিনারি। রোহান মেশিনারি আর বেশি দিন থাকবে না অবশ্য, রোহান bearing হাউস হবে কিছুদিনের ভিতরে। এটা হচ্ছে মুরগি আছে, বুঝছেন? এটাই।
আচ্ছা।